বিএনপি করার কারণে এতদিন জাতীয় দলের বাইরে ছিলেন তামিম ইকবাল। বিদায়ের আগ মুহূর্তে তামিম ইকবালকে নিয়ে অজানা তথ্য ফাঁস করলেন নাজমুল হাসান পাপন। সকলে জানত সাকিব ও তামিম ইকবালের দ্বন্দ্বের কারণে তামিম খেলছেন না, কিন্তু এর পিছনে লুকিয়ে ছিল থলের বিড়াল বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। সাকিব আল হাসানের মাধ্যমে তামিম ইকবালকে আওয়ামী লীগে যোগদান করার নির্দেশ দিয়েছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু তামিম ইকবাল সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। এই প্রত্যাখ্যানের জের ধরে শুরু হয় সাকিব তামিমের মধ্যে দ্বন্দ্ব। আমি খেললে ও খেলবে না, ও খেললে আমি খেলব না। তবে এই বিষয়টি নাজমুল হাসান পাপন মীমাংসা করার চেষ্টা করলেও তিনি করতে পারেননি। তামিম তার সিদ্ধান্তে অটল ছিলেন। ফলে এক পর্যায়ে বাংলাদেশের ক্রিকেটকে না করে দেন তামিম ইকবাল। এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের ক্রিকেটকেও ছাড় দেননি। তবে আমি এই বিষয়টি সবার সামনে খোলাসা করতে চেয়েছিলাম, কিন্তু কখনো বলতে পারিনি, কারণ এটা বলতে গেলে আমারও চাকরি থাকতো না।